মশুক তোমার মদিনা। আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত মহব্বতে আহা কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ
মহব্বতে, একসাথে মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ আল্লাহ
মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিয়ার মাঝে, এলাহ রিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগির দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ।
মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি। বেলায়তের আলোয় ভরল, বেলায়তের আলোয় ভরল পাখি ভূমি পাখি দাওয়াত। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায় বিছানা যার পাওয়া গো। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি। রুমাল দিয়ে বানায় নৌকা, রুমাল দিয়ে বানায় নৌকা শুই না হয় গো। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গুনাহ, জীবন ভরিয়া করছি রে গুনাহ, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গুনাহ গলে ক্ষমা করিয়া, গুনাহ গলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ।
প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মোহনে বড় আশায় আছে যাব মদিনায়, এই রে মনে বড় আশায় আছে যাব মদিনায়। পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাব সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে। আপনারা আজকে মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যা করছেন একেবারে সবগুলো রং।
বলে হুজুর কেন রং? এই যে আমার আগে যিনি আলোচনা করলেন ওনার নাম কি? উনি হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ খায়রুল আলম চিশতি সাহেব না? উনি যে আলোচনা করছে, আমি মাইকে ভালো করে সুবহানাল্লাহ ওনার পুরো ওয়াজটাই আমি শুনছি। আপনাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ আমি শুনি নাই, এই জন্য বলছি রং করেছেন আপনারা, এটা আপনারা ঠিক করেন নাই। কারণ এই মাহফিলটা বাৎসরিক একটা মাহফিল, বছরে একবার হয়। আপনাদের সবার মধ্যে ওই রকম যেই রকম আপনার আনন্দ থাকার কথা, যেই রকম আকর্ষণ থাকার কথা, সেই রকম নাই। মৃত মানসিকতা নিয়ে যদি আপনি বসেন, এখানে বসতে পারবেন ঠিকই, টাইম পাস করতে পারবেন ঠিকই, কিন্তু এখান থেকে কিছু নিতে পারবেন না। আপনি কি মনে করছেন নামাজ পড়লে আপনি আল্লাহ আল্লাহ হয়ে যাবেন? আপনি কি মনে করেছেন মাহফিলে আসলেই আপনি আল্লাহর দিদার পেয়ে যাবেন? না, এখানে থাকতে হবে তাকওয়া। আপনি ক্ষমা পাইতে হলে কি থাকতে হবে? তাকওয়া থাকতে হবে। এই জায়গাটা দুটো জিনিস নেওয়ার জায়গা। কয়টা জিনিস? একটা হলো প্রেম আর একটা হলো ভয়। কি? আপনার মধ্যে প্রেম ভয় থাকলে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, আর প্রেম থাকলে আপনি জান্নাতের দিকে যাবেন। ওয়াজ তো বুঝেন না আপনারা। চট্টগ্রামের মানুষ এত উইক, সেটা ভাবতে অবাক লাগলো আজকে। আপনারা যারাই এসেছেন, মানুষ নাই এলাকাতে কি করবেন? এটা আপনাদের দোষ না, কিন্তু আপনারা যে উপস্থিত হয়েছেন, আমার কাছে মনে হয়েছে ভেরি উইক, খুব দুর্বল আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে। তবে জিকিরের সময় মোটামুটি একটু জজবা আসছে। আপনারা আমার ওই চাচাকে দেখে, ওই চাচাকে দেখে আপনারা অনেকে হাসছেন। জানেন নবীজি কি বলেছে? নবীজি বলেছে, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। মানুষ দেখলে যেন তোমাদেরকে কি বলে? পাগল বলে। তুমি জিকির করলে পাগলের মতো করো। আপনারা তো ভাববেন হুজুরকে এত দূর থেকে নিয়ে আসছি কি শুধু জিকির করার জন্য? আমি আরো জিকির করতাম। জিকির হচ্ছে আমার হৃদয়ের খোরাক। জিকির করলে আমার কলিজা শীতল হয়ে যায়, আমার মনে কোনো ধরনের ক্লান্তি থাকে না। আরে জিকিরের কাসিদাগুলো খেয়াল করছেন, ছন্দগুলো খেয়াল করছেন? জিকির আল্লাহ আল্লাহ জিকিরের সাথে ম্যাক্সিমাম ছন্দগুলো এগুলো আমার লেখা, এগুলো কানতে কানতে লেখছি আমি। জিকিরের মধ্যে একটা ছন্দ বলেছি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। সব সময় খেয়াল করবেন, কথাগুলো খেয়াল করবেন। আমি একটা ছন্দ বলেছি,
এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল আখের পাবো গো তোমায় এই তো মনে আশা। আল্লাহ আল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা বলেন, এই দুনিয়ায় কি মায়া আছে? প্রেম আছে? ভালোবাসা আছে? উঠে গেছে না? এই পৃথিবীতে নাই যে ভালোবাসা। এই কাসিদা যখন লেখছি গত বছর রমজান মাসে, ভোর রাতে ভাত খাওয়ার পরে ফজর পরে শুইছি, দেখি চোখে ঘুম আসে না। একসাথে পাঁচটা কাসিদা লেখছি। কয়টা? আজকে তিনটা বলছি। আর কাঁদছি, চোখ দিয়ে পানি পড়ছে। আপনারা অন্তরের চোখ মেলে দেখেন পৃথিবীর অবস্থা কি আর আমার আল্লাহর রহমতের নমুনা কি। এই জন্য বলেছি, এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আউয়াল আখের এই পৃথিবীতে ভালোবাসা যদি নাও পাই, কিন্তু ওপারে তোমাকে পাবো, এটা আমার মনের আশা। শুরু থেকে শেষ পর্যন্ত। লেখক কোন চিন্তা নিয়ে লেখে?